খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সহযোগিতায় রিকি অদিতি পারফর্মিং আর্টসের পক্ষ থেকে একটি নৃত্য একাডেমি খোলা হলো। অদিতির হাত ধরে ফিতে কেটে নৃত্য একাডেমির উদ্বোধন হলো। উপস্থিতি ছিলেন ব্যবসায়ী সমিতির কর্মকর্তারা, আসা বিভিন্ন অভিভাবক এবং কলা কুশলীরা। অভিভাবকদের উৎসাহ ছিল। নিউজ অগ্নির সাক্ষাৎকারে অভিভাবক এবং অদিতি, যিনি সংস্থার মেন পরিচালক, তিনি কি জানালেন দেখাবো। সেই সঙ্গে খানাকুল বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি জানালেন দেখাবো আপনাদেরকে।
বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এখানে খানাকুলে এসেছি। আগে আমি শেখাতাম বাগনান মানকুর ব্রাঞ্চে। তো ম্যাম আমার মেয়ে অনেক দিন ধরেই শিখছে, আজকে 3 বছর ধরে শিখছে, খুবই ভালো শিখতে পারছে। আর আজকে এসেছি খানাকুল, খানাকুল ব্যবসায়ী সমিতি, এখানে এসেছি।
আজকে কোথায় এসেছেন? মনে হচ্ছে যে বাড়ির বাচ্চা এগোতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আমি নিজে 3 বছর ধরে শেখাচ্ছি আমার মেয়েকে, খুবই ভালো করছে। তো সবাই শেখাক, সবাই বুঝতে পারবে রেজাল্ট।
আপনার নাম?
আমার নাম পিয়ালি পাল, বাড়ি রাজহাটি।
বাড়ি?
নমস্কার, আমি অদিতি, রিকি অদিতি পারফর্মিং আর্টসের আমিও একজন কর্ণধার। আজকে রিকি আসতে পারেনি আমাদের একটা শ্যুট পড়ে যাওয়ার জন্য। তো আমরা খানাকুলে এসছি। খানাকুলের বাচ্চাদের ওরা এগিয়েই, অনেক এগিয়েই, কিন্তু আরেক স্টেপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এসছি। কারণ আমরা শুনেছি এখান থেকে অনেক ভালো ভালো ট্যালেন্ট আছে, ট্যালেন্টেড বাচ্চা আছে এখানে, যারা হয়তো কিছু মানে কিছু ধরুন কিছু খামতির জন্য আরও একটু এগিয়ে যেতে পারছে না। তাই জন্য আমরা এসছি। আমাদের একটা মোটো আছে, যেই মোটোটা হচ্ছে অনেকেই তো অনেক বড় বড় মানে শহরের ডান্স স্কুল ওপেন করে। আমাদের মোটোটা হচ্ছে আমরা একটু ইন্টেরিয়ারে গিয়ে মানে বাচ্চাদের শেখাই, যাতে ওরা যদি আমাদের কাছে না আসতে পারে আমরা ওদের কাছে পৌঁছে যাব। এরকম একটা মোটো নিয়ে আমরা এগোচ্ছি। দেখা যাক, এরকম আমরা বিভিন্ন জায়গায় আমরা আমাদের ব্রাঞ্চ ওপেন করেছি। এখন আজকে খানাকুলে ওপেন হলো। আশা করি এই আমাদের হাত ধরে ওদেরকে পরবর্তীকালে আমরা বিভিন্ন টিভির পর্দায় দেখতে পাবো। আগে শিখতে হবে, শিখে সুন্দর করে নিজেকে তৈরি হতে হবে, তারপর পথটা আমরা দেখিয়ে দেবো। আর এত সুন্দর ঐতিহ্যময় জায়গা, এই জায়গা থেকে আশা করব আরও সুন্দর সুন্দর ঐতিহ্য বেরোক, আসুক সবার সামনে। খানাকুলকে ওরা রিপ্রেজেন্ট করুক, ওয়েস্ট বেঙ্গলে খানাকুলকে ওরা রিপ্রেজেন্ট করুক, এটা চাইবো।
এখানে কারা ভর্তি হতে পারে?
এখানে সব বয়সের বাচ্চাই ভর্তি হতে পারে। আমাদের 4 বছর থেকে আপ টু, মানে আমাদের একটা ট্যাগলাইন আছে, যতদিন বাঁচবো ততদিন নাচবো। সুতরাং আমাদের কোনো বয়সের সীমা নেই। আমাদের 4 বছর থেকে আপনি যদি নাচতে পছন্দ করেন, যদি আগে রান্না করতেন, এখন মনে করুন যে আমি ছোটোবেলায় নাচতাম কিন্তু এখন রান্না করার জন্য আমি নাচটা ভুলে গেছি, আপনার যদি মনে হয় যে আবার আমি নাচবো, তাহলে আপনি চলে আসুন, আমরা আছি।
এটা কোথায় শেখানো হবে?
এটা আমাদের খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতিতে আমরা প্রত্যেক শুক্রবার 4:30 থেকে আসছি। আমাদের এখানে জিমন্যাস্টিক, আপনারা দেখতেই পারবেন যে এখন নাচের মানে সংজ্ঞাটা একটু বদলে গেছে। বডি ফিটনেসের জন্য নাচটাকে একটু অন্যরকম, অন্য লেভেলে দেখতে পাই আমরা। যেমন ডান্স বাংলা ডান্স, স্টার জলসা এবং মুম্বাইয়ের বিভিন্ন অনুষ্ঠানে বডি ফিটনেসটা দরকারি। তাই জন্য আমরা আগে জিমন্যাস্টিক করাবো। জিমন্যাস্টিকের পরে আমাদের নাচগুলো, যেই ধরনের নাচ আমরা করাই সেই ধরনের নাচ নিয়ে এগোবোই, দেখা যাক।
আর কীরকম লাগছে একদম প্রত্যন্ত গ্রাম খানাকুল হলেও এখানটা একটু শহর মতো রয়েছে?
প্রত্যন্ত গ্রাম আমি বলবো না, এটা হচ্ছে আমিও নিজে একজন শহরতলির মেয়ে, মানে আমি উত্তরপাড়ার মেয়ে। আমারটাও কিন্তু খুব গ্রাম সেটাও না, খুব শহরও সেটা না, মফস্বল, এটাও একটা মফস্বল। আমরা কিন্তু ইন্টিরিয়ার একবারেও বলছি না, এটা কিন্তু মফস্বল। মফস্বল থেকে আমিও উঠেছি, আমি চাই আমার মতন আরও অদিতি উঠুক।
আপনার পরিচয়?
আমার নাম অদিতি, আমি dance Bangla dance, dance dance junior, Bindaas ডান্সের কোরিওগ্রাফার হিসেবে কাজ করেছি, কাজ করে চলেছি। ইন্ডাস্ট্রিতে আছি 20 বছর ধরে, বহুজনকে সাহায্য করেছি, এগিয়ে নিয়ে গেছি। এইবার খানাকুলে এসেছি, খানাকুলের বাচ্চাদের একটু ভালো কিছু শেখানোর জন্য।
এখানে কি কি শেখানো হবে?
আমরা প্রথমেই করাবো হচ্ছে বডি ফিটনেস, জিমন্যাস্টিক, তারপরে আমাদের বিভিন্ন ধরনের সৃজনশীল নৃত্য, Bollywood, western, hip hop, creative, contemporary, folk, রাবীন্দ্রিক, semi classical, এই ধরনের সব ধরনের নাচ, যেই ধরনের নাচগুলো একটা অডিশন কিংবা একটা টিভি রিয়ালিটি শো করতে গেলে কিংবা কম্পিটিশন করতে গেলে লাগে, সব ধরনেরই করানো হবে। আমরা আস্তে আস্তে আরও যদি আমাদের স্টুডেন্ট সংখ্যা বাড়ে, আমরা ইন্ডিয়ান ক্লাসিক্যাল, যেটা আমাদের মেন রুট, ইন্ডিয়ান ক্লাসিক্যালটা আস্তে আস্তে শুরু করব। কিন্তু এখন আপাতত এগুলোই আমরা চালু করছি। এরপর আস্তে আস্তে আমরা যত এগোবো তত আমরা আমাদের শাখা আরও বৃদ্ধি করব।
সকলকে এখানে আসার জন্য অনুরোধ করব, যারা ছোট ছোট ছেলে মেয়েদেরকে শেখাতে চান বা ম্যাডাম বললেন যে যতদিন বাঁচবো ততদিন নাচবো, এই যে কনসেপ্টটা যদি যারা শিখতে চান তারা অবশ্যই এখানে আসবেন। এছাড়াও আমাদের এই স্কুলটা ছাড়াও আমাদের 16ই আগস্ট রক্তদান শিবির আমরা প্রতি বছর করে থাকি, বৃক্ষদান করে থাকি বা আপনার বস্ত্র বিতরণ করে থাকি। এই সামাজিক কাজগুলো আমরা করি। তার সাথে সাথে এই স্কুলটা ওপেন করিয়ে আজকে খানাকুলের মানুষকে জানাতে চাই, তারা যেন অতি সত্বর এই অফিসে এসে ম্যাডামের নাম্বারে যোগাযোগ করে তাদের ছেলে বা মেয়েকে এখানে ভর্তি করার জন্য বিশেষভাবে ব্যবসায়ী সমিতির তরফ থেকে অ্যাজ এ সম্পাদক হিসাবে আমি অনুরোধ করছি।
যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে যোগাযোগ করবে সেই যোগাযোগ নাম্বার কি আছে, কোথায় পাবে,
যোগাযোগ নাম্বার আপনারা দেখুন এখানে দেয়া রয়েছে আপনাদের যে ব্যানারে, নাম্বার হচ্ছে 7439115998। এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে ম্যাডামের নাম্বার পাবেন এবং আপনার নাম নথিভুক্ত করুন। প্রতি শুক্রবার বিকাল 4:30 থেকে 8:30 পর্যন্ত খানাকুল ব্যবসায়ী সমিতির অফিসে এই স্কুলটি চালু হয়েছে, এখানে শেখানো হয়।
ফিস কীরকম নেওয়া হবে যারা ভর্তি হবে,
ফিস মিনিমাম ফিস শহরের থেকে অনেক কম। ম্যাডাম প্রথম শুরু করেছেন এবং এখানে ফিস আমি তো দেখলাম যে এখন যারা ধরুন এখানে অনামি যারা শেখায় আর কি, তারা এই লোকালের মধ্যে যেটুকু শেখায় তাদের থেকেও মোটামুটি রেটটা কমই আছে আমি মনে করি, কারণ আমি আমার নিজের বাচ্চাকে ভর্তি করেছি, সেই কারণে বলছি যে ওনাদের থেকে আমাদের রেটটা কম আছে এবং এখান থেকে শিখে একটা ভালো জায়গায় যেতে পারবে।
সাধারণ লোকেদের উৎসাহ কেমন আছে?
সাধারণ লোক প্রচার হয়েছে, এখনও প্রচার কিছুটা বাকি আছে। আগামী দিন আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপ তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরা আরও ম্যানুয়ালি প্রচার করছি এবং আগামী দিন একটা আরও মাইক প্রচার করার জন্য ম্যাডামকে বলেছি, খুব তাড়াতাড়ি একটা মুখে মাইকিং প্রচার করে এলাকায় জানানো হবে।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হচ্ছে রিকি অদিতি পারফরমেন্স আর্টস।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বটব্যাল, খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক।
আপনাদের ক্ষুদ্র ব্যবসা সমিতি, সেখানে একটি স্কুল উপস্থাপন হলো আজ থেকে, কি বলবেন?
আমাদের খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি অনেক কিছু সামাজিক নিবেদনের মধ্যে সারা বছর জড়িত থাকে। তার মধ্যে এটা একটি বিশেষ নিবেদন যে এলাকায় সামাজিক ছাড়াও সাংস্কৃতিক সচেতনতা বৃদ্ধি করার জন্যে একটি নাচের স্কুল আজ থেকে উদ্বোধন হলো। এই সাংস্কৃতিক সচেতনতার মাধ্যমে এবং আপনাদের সর্বোপরি নিউজ মিডিয়ার মাধ্যমে সামগ্রিকভাবে সমগ্র শ্রেণীর মানুষকে আমরা জানাতে চাই যে আপনারা এই স্কুলের যাবতীয় শিক্ষণ পদ্ধতিগুলো উপলব্ধি করুন এবং এখানে অত্যন্ত স্বল্প ব্যয়ে ছাত্রছাত্রীদেরকে ভর্তি করিয়ে নিজে এবং নিজের যারা আত্মীয় পরিজন আছে প্রত্যেকের মধ্যে এই গন্ধটা ছড়িয়ে দিন। ফুল ফুটলে তো গন্ধ শুধু ছড়ায় না, হাওয়ার মাধ্যমে ছড়াতে পারে, তো আপনি হাওয়ার কাজটা করে দিন।
আপনার পরিচয়?
আমি খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির কালচারাল সেক্রেটারি সুদীপ ঢ্যাং।